আমাদের স্কুলে আসার রাস্তাটি অনেক কাদা হয়ে গেছে, এই জন্য আমরা ঠিক মতো ড্রেস পরে আসতে পারি না, ড্রেসে কাদা লাগে এবং অনেক সময় অনেকজন পড়েও যায়। এই পাশ দিয়ে রাস্তাঘাটে অনেক লোক চলাচল করে, তাদেরও অসুবিধা হয়।
মালাদাম বাজার থেকে যে রাস্তাটা আমার স্কুলে স্কুলের দিকে হাফ কিলোর মতো হবে, এই রাস্তাটা বৃষ্টির সময় এমন কাদা হয় যে ঠিকমতো ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষক মহোদয় যারা আছে তারা ঠিকমতো আসতে পারে না। এবং কি আজকে আমরা সকলে ছাত্র শিক্ষক এবং ছাত্রছাত্রী মিলে রাস্তাটা আর কি একটু মেরামত করছিলাম। আবার কিছু কিছুদিন পর যখন বৃষ্টির পানি হবে তখন রাস্তায় প্রচুর একদম খাল খত্ত এবং কি কাদা দিয়ে রাস্তায় মানুষ চলাচল করতে পারে না। এবং তার সাথে আমি বলতে চাচ্ছি যে রাস্তা যেন এই পাকা পাকা হয় এবং কি রাস্তার যত তাড়াতাড়ি সম্ভব যে রাস্তার রোড হয় ওই ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
জানাই।
মালাদাম থেকে ময়দান দিঘি বরাবর এক কিলো কাঁচা রাস্তা, প্রতি বছর বর্ষায় এত কাদা, আমরা স্থানীয় এবং স্কুল প্রশাসন থেকে বহুবার মেরামত করেছি, কিন্তু এটা ঠিক থাকে না। এবারও ইতিপূর্বে একবার করা হয়েছে, আজকে আমি বাচ্চা কাচ্চা নিয়ে এটা মেরামত করলাম, জানি না কতদিন থাকবে। এটার দ্রুত মানে মেরামতের একটা স্থায়ী ব্যবস্থা নেওয়ার জন্য উচ্চ কর্তৃপক্ষের কাছে আমি আবেদন করতেছি। বাচ্চা কাচ্চাগুলো আমার স্কুল আসতে পারে না, সাইকেল নিয়ে আসতে পারে না, শিক্ষকগুলো আসতে পারে না, এটা একটা কাদা, এক হাঁটু কাদা থাকে।
এবারে না।
বাচ্চা কাচ্চা যেন ঠিকমতো স্কুলে আসতে পারে তার জন্য সুদৃষ্টি কামনা করতেছি এবং এটা মেরামতের জন্য উচ্চ কর্তৃপক্ষের কাছে আমি নেক দৃষ্টি কামনা করি।